হার্টের সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো, কিভাবে আপনারা সার্জারি ছাড়া, অপারেশন ছাড়া, টু মেনি মেডিকেশন ছাড়া আপনারা ভালো থাকবেন। আমার হাজার হাজার পেশেন্টের এক্সাম্পল আমাদের সামনে আছে। আমাদের বলা হচ্ছে লিকি গাট, লিকি হার্ট। যদি আপনার লিকি গাট থাকে, লিকি হার্ট হবে। খাবারের মধ্যে প্রচুর অ্যান্টিবায়োটিক থাকে। এই অ্যান্টিবায়োটিক খাবারগুলো যখন আমাদের শরীরের ব্যাকটেরিয়াগুলো নষ্ট করে ফেলে, পেটের ব্যাকটেরিয়া নষ্ট করে ফেলে, পেটের এবং শরীরের অন্যান্য অংশের ব্যাকটেরিয়া নষ্ট করার কারণে আপনার শরীরে আপনার অ্যাড্রিনালটাকে টু মাচ স্ট্রেসফুল সিচুয়েশনে এসে ফাইট অ্যান্ড ফ্লাইট মোডে যাওয়ার কারণে আপনার হাই কর্টিসল তৈরি করে। যখনই হাই কর্টিসল তৈরি হবে তখন আপনার মেটাবলিজমটা উইক হবে, শরীরে মিনারেলটা অ্যাবজর্পশন হবে না। কারণ আপনি ম্যাগনেসিয়ামকে ব্যালেন্স করার জন্য আপনি মনে রাখবেন যে আপনার সবসময় সবুজ শাকসবজি খেতে হবে আপনাকে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমাদের প্রচুর মানুষ হার্টের সমস্যায় ভুগছে। হার্টের সমস্যাগুলো কারো হচ্ছে যে হার্ট ব্লকেজ, কারো হচ্ছে হার্টের এনজিনা, কারো হচ্ছে হোমোসিস্টিন হাই, কারো হচ্ছে হার্ট ফাংশনিং লো, আরো কারো হচ্ছে হার্টের লট অফ ইনফ্লামেশন, কারো হার্টে হাই কোলেস্টেরলের কারণে আপনার ব্লকেজ তৈরি হচ্ছে। So high cholesterol or very very high, specially LDL এবং এইচডিএল যাদের বাড়ছে না, এইচডিএলটা লো। এটা ছাড়াও যাদের সমস্যা আছে যে ব্লাড প্রেশারটা কখনো খুবই লো, খুবই হাই, ব্লাড প্রেশারটা খুবই ইমব্যালেন্স এবং অনেকের ক্ষেত্রে ব্লাড প্রেশার বেশি, বাট কারো কারো ক্ষেত্রে ইমব্যালেন্স। তো blood pressure imbalance, cholesterol issue, হার্টের সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো কিভাবে আপনারা সার্জারি ছাড়া, অপারেশন ছাড়া, টু মেনি মেডিকেশন ছাড়া আপনারা ভালো থাকবেন। আমার হাজার হাজার পেশেন্টের এক্সাম্পল আমাদের সামনে আছে এবং আমাদের অনেক পেশেন্ট যারা হার্ট ব্লকেজ নিয়ে আসছে তারা ভালো আছে, অনেক পেশেন্ট আসছে তারা high blood pressure, high cholesterol এগুলো থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিটলি ব্যালেন্স এবং সুস্থ আছে। সুপ্রিয় ভাইরা, প্রথমত চিন্তা করুন যে আমাদের হার্টের যে কোষগুলো আছে এগুলো কোনো আমাদের শরীর থেকে বিচ্ছিন্ন কোনো কোষ না। আমাদের যে 11টা অর্গান সিস্টেম আমাদের শরীরের মধ্যে আছে, এই প্রত্যেকটা অর্গান সিস্টেম একটার সাথে একটা কানেক্টেড। এখন আমরা যদি শুধু চিন্তা করি যে আমার হার্টের সমস্যা, এখানে আমি স্টেন্ট পরাবো, এখানে আমি রিং লাগাবো, এখানে আমি সার্জারি করব, বাইপাস করব, করতে পারেন। কিন্তু আপনি যদি সমাধান চান তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কেন হার্টের সমস্যা হয় সেখান থেকে সুস্থ হয়ে আসতে হবে, সেখান থেকে আপনাকে রুট কজ থেকে আপনাকে হিলিং করে আনতে হবে। তো আমি যদি সেদিকে দেখি, প্রথম হচ্ছে যে আমাদের বলা হচ্ছে লিকি গাট, লিকি হার্ট। যদি আপনার লিকি গাট থাকে, লিকি হার্ট হবে।
এবং সমস্যাগুলো অনেকগুলোই। লিকি হার্টের বলতে এখানে একটা হচ্ছে কোলেস্টেরল কেন বাড়ে, কোলেস্টেরল কি আসলেই কি সমস্যা? এরপর হচ্ছে যে ব্লাড প্রেশারটা বাড়ে কি কারণে, ব্লাড প্রেশারটা বাড়ে কি কারণে যে হার্টের সমস্যা, ব্লাড প্রেশারটা বেশি বাড়ছে কি আপনি তেল চর্বি খেয়েছেন? এই ধরনের অনেকগুলো কনফিউশন আছে। আপনার হার্টের সমস্যা হয়েছে, আপনি এখন থেকে সব ধরনের মাংস, সব ধরনের ফ্যাটি খাওয়া খাওয়া বন্ধ। এই যে মিসকন্ডাক্ট, এই যে মিস ইনফরমেশন গুলো আছে, এগুলো আপনাদেরকে আমি ক্লারিফাই করবো আগে, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার কি করা উচিত। সুপ্রিয় ভাইরা, প্রথম কাজ হচ্ছে আপনার লিকি গাট কেন হয়েছে এটা আপনি চিন্তা করুন। এখন তো ভাববেন যে আমরা তেল পোড়া ভাজি বেশি করে ভাত খাই, এই ধরনের কথাবার্তা আপনারা শুনবেন। কিন্তু সায়েন্স কি বলে? সায়েন্স বলে হচ্ছে যে লিকি গাট তখনই হয় যখন আপনার গাটে কোনো ইনফ্ল্যামেশন হয়। এন্ড গাট ইনফ্ল্যামেশনের জন্য আমরা যেটা করি, ও আমরা পুষ্টি পাচ্ছি না, দেখি একটু আমরা বেশি করে প্রোটিন খাবার খাই। যত বেশি প্রোটিন খাবেন আপনার cancer rate, heart disease rate এবং মেটাবলিক ইস্যুটা সব ক্ষেত্রে আপনার স্কেলটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। কিন্তু আপনি যদি প্ল্যান্ট বেসড প্রোটিন খান তাহলে গাটটা সহজে পুষ্টি নিতে পারে, আমাদের শরীর তার খাবার থেকে সহজে পুষ্টি নিতে পারতেছে। তাহলে প্রথম যে ভুলটা করি আমরা মনে করি যে আমাদের একটু বেশি প্রোটিন খাওয়া দরকার, প্রোটিন কনফিউশন আছে আমাদের মধ্যে। এবং আমরা একটা বড় কাজ আমরা খেয়াল করি যে গাটের লিকি হওয়ার জন্য আমরা প্রচুর ইনফেকশন দায়ী। এখন ইনফেকশনের মধ্যে কোন ধরনের ইনফেকশনের বেশি সমস্যা হয়? ইনফেকশনগুলোর মধ্যে আমরা দেখেছি যে খাবারের মধ্যে প্রচুর অ্যান্টিবায়োটিক থাকে। এই অ্যান্টিবায়োটিক খাবারগুলো যখন আমাদের শরীরের ব্যাকটেরিয়াগুলো নষ্ট করে ফেলে, পেটের ব্যাকটেরিয়া নষ্ট করে ফেলে, পেটের এবং শরীরের অন্যান্য অংশের ব্যাকটেরিয়া নষ্ট করার কারণে আপনার সেখানে আনওয়ান্টেড ব্যাকটেরিয়া, প্যাথোজেন গ্রো করে। এখন আপনি হয়তো ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার একটা থরো অ্যানালাইসিস করবে, তখন দেখবে কিছুই খুঁজে পাবেন না যে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু যখন মাইক্রোবায়োটা ইমব্যালেন্স হয়, এই টেস্টগুলো কিন্তু আজকে করা হয় না। যখন আপনার এই টেস্টটা করা যদি হতো যে আপনার শরীরে কোন ধরনের কোন ব্যাকটেরিয়া আছে, শরীরের পেপটাইডগুলো, নিউট্রিয়েন্টগুলো, আমাদের পেটের যে সমস্ত নিউট্রিশন কম্পোনেন্টগুলো আছে আমাদের গাট লেয়ারে এবং ইমিউন সিস্টেমের এবং মাইক্রোবায়োটার জন্য সবগুলা নিউট্রিয়েন্ট যদি আপনার মাপা যেত বা ব্যাকটেরিয়ার প্রোফাইল দেখা যেত কম্পেয়ারিং টু ইচ আদার, তাহলে বুঝতে পারতেন যে আপনার ব্যাকটেরিয়ার ইমব্যালেন্স হওয়ার কারণে আপনার পেটের ইনফ্লামেশনটা হয়েছে এবং সেই ইনফ্লামেশন থেকেই আপনার দীর্ঘস্থায়ী ইনফেকশন হয়েছে, তখন গাটে লিকি গাটটা হয়। এখন লিকি গাট জন্য কেন আপনার হার্টের সমস্যা, কেন ব্লাড প্রেশার সমস্যা, কেন আপনার এদিকে আবার কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, কেন হার্টের এনজিনা তৈরি হচ্ছে, ফেরিটিন বা হোমোসিস্টিন বেড়ে যাচ্ছে, এগুলো কেন হচ্ছে? এখানে আপনার দেখতে হবে যে যখনই আপনার লিকি গাট হয় বা গাট ইমব্যালেন্স হয়, তখন শরীরে পুষ্টি আসতে পারে না। অ্যান্ড প্রাইমারিলি হচ্ছে ম্যাগনেসিয়াম ইমব্যালেন্স। এখন আপনি ম্যাগনেসিয়ামকে ব্যালেন্স করার জন্য আপনি মনে রাখবেন যে আপনার সবসময় সবুজ শাকসবজি খেতে হবে আপনাকে। ম্যাগনেসিয়ামকে ব্যালেন্স রাখার জন্য আপনার একটা বড় কাজ হচ্ছে যে আপনার মানে যাদের এরকম সমস্যা আছে তারা কমপ্লিটলি ক্যাফেইনটা অ্যাভয়েড করবেন। আমি এক কথা বারবারই বলি, যে কোনো হার্টের সমস্যা আপনাদের প্রাইমারিলি ক্যাফেইনটা বন্ধ করতে হবে। ক্যাফেইন যেটা করে শরীর থেকে মিনারেলটা বের করে দেয়। শরীরে আপনার অ্যাড্রিনালটাকে টু মাচ স্ট্রেসফুল সিচুয়েশনে এসে ফাইট অ্যান্ড ফ্লাইট মোডে যাওয়ার কারণে আপনার হাই কর্টিসল তৈরি করে। যখনই হাই কর্টিসল তৈরি হবে তখন আপনার মেটাবলিজমটা উইক হবে, শরীরে মিনারেলটা অ্যাবজর্পশন হবে না। ল্যাক অফ মিনারেল আপনার ব্লাডগুলো যেমন ঠিক হবে এবং আপনার হার্টের কোষে পানি আসতে কষ্ট হবে। একটা কোষে পানি আনার জন্য শরীরে এনাফ ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম রেশিও ঠিক থাকা লাগবে। যদি আপনার ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম ঠিকমতো শরীরে আসতে না পারে তখন আপনার কি হবে? শরীরে পানি আসবে না, ডিহাইড্রেশন তৈরি হবে, আপনার ব্লাড ঠিকমতো ফ্লো হবে না। যদি আপনার ডিহাইড্রেশন তৈরি হয় ব্লাড ফ্লো হবে না। অনেকে পানি খাচ্ছেন, পানি খাচ্ছেন, কিন্তু আপনার বারবার বাথরুমে চলে যাচ্ছেন, বেশি করে পানি খাচ্ছেন, বেশি করে বাথরুমে যাচ্ছেন, তার মানে কি আপনার শরীরে মিনারেলটা ইমব্যালেন্স। কারণ মিনারেলটাই শরীরের কোষের মধ্যে পানিটাকে ধরে নিয়ে আসবে, তাই না? তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোনোভাবে দেখছেন যে আপনার কি মিনারেলকে ইমব্যালেন্স কিনা, এটা আপনি চিন্তা করুন। মিনারেল ইমব্যালেন্সের জন্য আপনার ক্যাফেইন খাবার বন্ধ করুন, সবুজ শাকসবজি বেশি করে খান। আর এরপরে মেটাবলিজমকে ভালো রাখার জন্য কোনোভাবেই আপনার কনভেনশনাল যে মাছ, মাংস, ডিম যেগুলা ফার্মে বিষাক্ত খাবার দিয়ে তৈরি করা হয়, স্পেসিফিকলি মাংস, ডিম এবং দুধগুলো আপনারা পুরোপুরি পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। যদি হার্ট ভালো রাখতে চান, হার্ট কেন, আপনার ক্যান্সার থেকে নিস্তার চান বা ক্যান্সারকে প্রতিরোধ করতে চান, আপনি এখন থেকেই ফার্মের মাংস, ফার্মের ডিম এবং ফার্মের দুধগুলো খাওয়া বন্ধ করে দেন। দেখবেন আপনার লাইফে থেকে আপনার অনেক রোগ চলে যাবে।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমার প্রেশার ছিল 200-এর উপরে ছিল প্রেশার। আলহামদুলিল্লাহ স্যারের ভিডিও দেখে, স্যারের ভিডিও ফলো করে আমি প্রেশার অনেকটা নিয়ন্ত্রণে এনেছি। আর এছাড়াও আমি অনেকগুলো মারাত্মক রোগে ভুগছিলাম। আলহামদুলিল্লাহ স্যারের ভিডিও দেখে এগুলি ফলো করে আমি অনেকগুলো রোগ থেকে বেরিয়ে এসেছি, অনেকগুলো রোগ আমার নিয়ন্ত্রণে এসেছে। এখন আমি খুশি হয়ে আনন্দিত হয়ে স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য আমি এখানে এসেছি।
আমার তো 20 বছর ব্লাড প্রেশার। চেষ্টা করলাম যে স্যার কি বলে ভালো করে বুঝছি, বুঝা ভালো করে আমি বেশি বেশি ভিডিওগুলো দেখি, আমি ভালো করে বুঝছি যে এটাই আসলে সত্যিকারের লাইফস্টাইল। কারণ আমরা যেভাবে খাই আসলে ওটা তো লাইফস্টাইল না। আর আপনার যদি আগে পাইতাম, আপনি তো আমাদের জন্য আল্লাহর দেওয়া রহমত।
আমি দীর্ঘ প্রায় 20-25 বছর আমি কোলেস্টেরলের ওষুধ খাইতাম। উনি আমাকে 2 মাসের একটা ট্রিটমেন্ট দিছিলেন। মাসের ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি অনেক অনেক উপকার পেয়েছি।
আমার নাম তাহমিনা হক। আমার হাইপোথাইরয়েড আছিল, ব্লাড প্রেশার ছিল, কোলেস্টেরল, ওভারওয়েট ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের চিকিৎসায় আমি খুবই ভালো আছি, আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার কোলেস্টেরলটা একটু হাই ছিল, ওটা আলহামদুলিল্লাহ নর্মাল হয়ে গেছে, নর্মালে চলে আসছে। আর আলহামদুলিল্লাহ আপনাদের লাইফস্টাইলটা, আপনার লাইফস্টাইল আমি ফলো করি, তো আলহামদুলিল্লাহ ফিজিক্যালি পুরোপুরি সুস্থ।
আমি AKM Fazlur Rahman, পিডিবিতে কর্মরত ছিলাম, এখন রিটায়ার, 63 বছর বয়স এখন। এখন আমি হার্টের ডাক্তার বাংলাদেশে দেখাইছিলাম, দেখানোর পরেও ওনারা আমাকে যে চিকিৎসা দিয়েছিল সেই চিকিৎসার পরে কোলেস্টেরল কমানোর ওষুধ দিয়েছিল এবং দেওয়ার কারণে আমি দুর্বল হয়ে যেতাম এবং ভালো লাগতো না। তারপরে স্যারের সাথে স্যারের ভিডিও দেখলাম, ইশরাক জাহানের সাথে স্যার ভিডিও করলেন। ওই ভিডিও দেখার পরে আমি যে কোলেস্টেরল কমানোর ওষুধ এটা বন্ধ করলাম। যেহেতু স্যার বলতেছিলেন যে মানুষ অনুযায়ী করবে লাইফ, সেটা পারতেছে না দুর্বলতার কারণে, এবং আমার সেই দুর্বলতা গ্রাস করবা শুরু করেছিল। আমি এটা বন্ধ করে দেওয়ার পরে আমি সবল এবং সুস্থ আছি।